নিয়ে ছাদে দাঁড়িয়ে আছেন মা, আর এখানে বাবার আকুলি, বাবার আকুলি।
বাবা আয়, বাবা আয়, বাবা আয়, বাবা আয়, বাবা রে,
ও নিচে নিয়ে আসো না, নিচে নিয়ে আসো,
নিচে নিয়ে এসো।
বাবা এসো, বাবা
নিচে এখানে গ্রিলের ভিতরেই রাখো,
মা চাইছেন ছেলেকে দেখতে।
ভিতরেই রাখো না, বা নিয়ে আসো নিচে।
বাবা এসো।
যাই হোক, আমরা করেছিলাম ছেলেকে দেখাতে।
এটা কে বলো তো, এটা কে বাবা রে, কে এটা বাবা, এটা কে?
দেবর্ষি
ওকে একটু দেখান ভালো করে, ওকে দেখান,
বাবা, এই বাবা রে, দেখ বাবা, বাবা রে, এই বাবু, বাবু রে, এই বাবু,
ওকে একটু দেখান ভালো করে, মুখগুলো একটু দেখান ওকে।
আমার পালিয়ে গেছে।
বাবু রে, একবার আয়, বাবা বলে ডাক বাবু রে,
এরকম করে হবে নি, এইখানে এরকম করে হবে নি। ওই তোরা সব বলেছিল, এই পাঁচ ছ দিন আগে মিটিং করেছে।
এই বাবু, ও বাবু রে, একবার আয় না রে বাবু,
হ্যাঁ, ওদের কি হাল করবো তোর
ও বাবু রে, আমি যে তোকে ছাড়া বাঁচবো নি রে, ও বাবু, বাবু রে,
এরকম করে কি হবে?
ও বাবু,
আমরা ও নিচে নিয়ে আসো না।
ও বাবু, একবার আয় কাজকে,
আমি বলেছি আমরা কিন্তু সব যাবো, কোনো কথা নাই, আমরা দাঁড়াবো না এখানে, আমরা যাবো,
ও বাবু রে,
একদম ঘরকে যাবো।
ও বাবু, তুই একবার নিচে নেমে আয় না রে, ও বাবু রে, দেবর্ষি, এই বাবা রে, বাবা রে,
ওগুলা নিয়ে পালিয়ে গেল, ওইখান থেকে বের করে আবার পালিয়ে গেছে, ওই ওই ওইখানে আছে।
ও বাবা, বাবু রে,
আমরা কিন্তু ঢুকবো, আমরা কোনো কথা শুনবো না, আমরা ঢুকবো।
ও বাবু, ও বাবু রে,
এদের ঘটনা সব শুনে নিয়েছি, বাইরের লোক বলেছে, ওই তো দাঁড়িয়েছে ভদ্রলোক, তো বললো সব কিছু।
ও বাবু,
এই পাঁচ ছ দিন আগে মিটিং করে গেছে অশান্তি। ওই মা যা বলে তাই, ছেলাটি
ও বাবু রে,
এই তো সব বলছে।
ও বাবা, ছেলেকে
ছেলেকে ছেলেকে দেখে চলে যাবেন বলছেন?
আমরা ছেলেটা দেখবো,
দেখে আমরা চলে যাবো একবার।
ধর্ণা দেবেন না? স্ত্রীর জন্য ধর্ণা দেবেন না? স্ত্রীকে চাই না?
না, আমি এই মুহূর্তে আর আমার মানসিক অবস্থা ভালো নেই। আমি এই মুহূর্তে
ছেলেটা অন্তত দেখি আমরা।
স্ত্রী স্ত্রীকে চাই না, তাই তো?
স্ত্রীকে এই মুহূর্তে আমি ওটা আমার আইনি ব্যবস্থা করা আছে, আইনি ব্যাপার নিয়ে আমি আলোচনা করব আমার অ্যাডভোকেটের সঙ্গে। আমি স্ত্রীকে এই মুহূর্তে এখন আর
মানে স্ত্রীকে নিয়ে যেতে চান না, তাই তো?
এই মুহূর্তে আমরা
এমনি ছেলে দেখাতে যাচ্ছে না, আমি কি করে করব? কেউ সাপোর্ট, কেউ এখানে।
যদি যদি ও যেতে চায় আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি যেতে চাইলে তো আমি এখনো বলছি নিয়ে যাব।
তবে আপনি ছেলে ছেলেটা ছেলেটাকে নিয়ে যেতে চাইছেন?
হ্যাঁ
যদি যেতে চায় ছেলেটাকে নিয়ে যেতে চাইছেন?
দেখাচ্ছে না এত দূর থেকে আসে, কালকে ছেলেটার জন্মদিন, বাবা কাঁদছে
হ্যাঁ, যদি ছেলে যেতে চায় ছেলেকে আমি
বাচ্চাটাকে নিয়ে আসো এখানকে, দেখে চলে যাবে।
শ্বশুর বাড়ি
বাচ্চাকে নিয়ে এসো।
বাচ্চাটাকে নিয়ে আসো।
আপনারা যেটা আইনি ব্যবস্থা ভাবে করুন, বুঝতে পারছেন, এখানে ধর্ণা।
না বসে বুঝতে পারছেন। আমরা চলে যাবো তো, আমার ছেলেকে আমাকে একবার দেখতে ছেলেকে দেখা যাবে।
বাবা বাবা হচ্ছে ছেলেকে দেখবে, তো ছেলেকে গ্রিলের মধ্যে দিয়ে ছেলেকে দেখাচ্ছে তার মা। এখানে সামনে নিয়ে এসো ভাই, সামনে নিয়ে এসো।
বাবা বাবা বাবা
ওই যে আপনারা কিন্তু চেঁচামেচি করবেন
না না না, কোনো
রে, বাবা,
না, ওরা হ্যাঁ হ্যাঁ আমরা রিকোয়েস্ট
চেঁচাচেচি করবো না আমরা, কোনো কিছুই করবো না।
এই বাবা
করেছি, ওরা এনেছে।
না না
মুখ ঘুরা বাবা।
হ্যাঁ
ভাদু, ভাদু এদিকে মুখটা ঘোরাও।
দেবর্ষি,
আজকে একটু আনো না,
ও দেবর্ষি, এখানকে নিয়ে এসো।
একটু একটু ভাই, তুমি একটু মুখটা ঘুরো।
আমি নিয়ে যাবো, আমি নিয়ে আমি বাইক থেকে কিছু করবো না, এখানকে নিয়ে আসো।
নিয়ে আসো না ছেলেটাকে।
মুখটাও তো দেখতে পাইনি,
আমি কিছু করবো না, এত মানুষ আছে, একটা বার অন্তত কথা বল, কথা শোনো, একটা কথা শোনো আমার অন্তত।
মুখটাকেও কি দেখতে পাচ্ছি?
তুমি তো অনেক আমার যে কথা শুনেছো, যা দেখছি অনেক কিছু করেছো আমার জন্য, তো মানে করে করে শেষ হয়ে গেছে।
গ্রিলের এপাশে বাবা আর ওপারে হচ্ছে ছেলে আর স্বামী, এই স্ত্রী।
বাবুকে একবার নিয়ে আসো,
গ্রিলের এপাশে বাবা তার ছেলেকে দেখতে চেয়েছিলেন, তার
বাবুকে একবার নিয়ে আসো।
বলে
ছেলেকে এনেছেন। তার
যাক, ছেলের একবার মুখটা ঘুরিয়ে দেখিয়ে দাও তো, মুখটা ঘুরাও।
ভিতর থেকে
ছেলে মুখ
স্ত্রী এখন বর্তমানে রয়েছেন
আচ্ছা
মুখ ঘুরছে
তার
বাবু,
নি, তুমি তুমি চেষ্টা করে একটু ঘুরিয়ে দেখাও না,
বর্তমান স্বামীর বাড়িতে, আর তার আগের স্বামী
বাবা এদিকে এসো, তুমি
দেখাও
পেছন ঘুরতে বল,
এদিকে এসো।
একটু দেখিয়ে দাও।
পেছন ঘুরতে বল,
আইনি বিচ্ছেদ হয়নি,
না, তুমি পেছন দিকে ঘুরাও, পেছন দিকে ঘুরাও।
পেছন ঘুরতে বল।
তিনি অপেক্ষা করছিলেন ছেলেকে দেখবেন।
বাবা, বাবা রে, এই দেখ বাবা রে, ছেলে কাঁদছে, ওর মা এমন কিছু বলেছে ওই জন্য এদিকে তাকায়নি। বাবা রে, ওকে একবার জড়াতে দাও না আমাকে, আমি ছেড়ে দিয়ে যাবো, আমি কোনো ক্ষতি করবো না আমার ছেলে। একবার আমাকে বুকে জড়াতে দাও, একবার আমাকে একটি বার বুকে জড়াতে দাও,
দাও না চিত্রা, তুমি তোমার কি নিয়ে ছিল?
একটি বার বুকে আমাকে জড়াতে দাও।
গ্রিলের এপাশে বাবা আর ওপারে ছেলে মায়ের কোলে।
আচ্ছা, কোথাও থাকেনি আজকে। আড়াই বছর তো মরে যেত।
আড়াই বছর আমি কোথাও যাইনি, বারবার বলছি। দু হাজার তেইশের ছয় ফেব্রুয়ারি রাত্রেবেলা আমরা আলোচনা করে গেছি।
আর কত মিথ্যা, আর কত মিথ্যা। দেবর্ষি, দেবর্ষি, এটা কি হয়েছে? দেবর্ষি, তুই কাকাও চিনো না? তোর মা এতই তোকে বলেছে যে কারোর সঙ্গে তুই কথা বলবি না।
বাবু বাবুরে, ছেলেটাকে শেষ করে দিয়েছে, আমার শরীরটাকে শেষ করে দিয়েছে।
ওই তো ভালো মন্দ খাইছে, ই করেছে, ওরে বাপ।
এত ভালো রেখেছে, এত ভালো রেখেছে নন্দদুলাল বাবা, নন্দদুলাল একবারে আদরের দুলাল করে রেখেছে। ছি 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 ছি।
চিত্রা দাও না একটু ছেনাটাকে দাও না, আমরা যেতে পারি।
না, আমাকে একবার কাছে দাও, একবার আমার কাছে দাও।
এদিকে আসো, এদিকে আসো।
আপনারা একটু বলুন না যে ছেলেটাকে একটু আর বাপের কাছে হাত
আর সে হাত দিলে নিয়ে চলে যায়।
কি করে গিরিল দিয়ে নিয়ে চলে যাবে? তোমরা কেমন মানুষ মা বলো তো?
না না, বলি এদিকে ঘুরালে।
হুম, তোমরা কেমন মা? গিরিল দিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে যাবে?
থাক থাক, চেঁচামেচি করে আর লাভ নেই, থাক। হুম।
মা নিয়ে চলে যাবে।
Gopalpur primary school.
না।